আহ, বড় মায়া রে, বাবা থাকতে পারে না মায়াবতীর মায়া দেখে। আহ আহ, নারীর নিঃশ্বাসেও গন্ধ, সুগন্ধ বেলভিলে। আয়, তোকে এখন আসল কাজটা করি, যে কাজ থেকে তুই তোর দুলাভাইয়ের কাছ থেকে মুক্তি পাবি। নদী পথে আসার থেকে তোকে কালো জাদু করেছিল এক পেতনি ভূত, তার থেকেই তুই তোর দুলাভাইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিলি। আমি দুষ্ট পানি, গরম পানি, নোনতা পানি সব বের করে দিয়েছি। এখন তোর আসল জায়গায় এই খোসানিটা দিয়ে খোসা দিলেই মনে কর যে তুই ঠান্ডা হয়ে যাবি চিরদিনের জন্য, আর তোর উত্তপ্ত কোন শব্দ থাকবে না ভিতরে। আয়।
বাবা দেশে দেরি করেন না।
কেউ ফেরে না খালি হাতে মিষ্টি বাবার দরবারে। আহা,
বাবাই যখন সেবা করে জংলার তখন পশু নাচে, পশুরা সব আলিঙ্গনে করে যে নৃত্য।
বাবা দেরি করতেছেন কেন?
তারা এই গোপন জায়গায় আমি এখন ঠ্যাংটা সারা।
নোনতা পানি বাই করেন।
এই তুমি দাঁড়াও, আমি দেখি কি জানি করতেছে।
আরে কি করতে করুক গা, করুক গা, ভালো হইব আমার লেগা, বুঝছো?
দূর মশা কয় কি, আমার বোনটা একা একা আর ওই কেমন জানি করতেছে, আমি দেখাই দাঁড়াও।
শুনো, এই করলে খুব ভালো হইব আমার লেগে, অন্তত ভালো হইব। তোমার বোনে কি করে জানো? হ্যাঁ, তোমার লগে যখন আমি মিলনে যাই, হ্যাঁ, ওই সময় করার পর যখন টয়লেটে বাথরুমে যাই, তোমার বোন ফুট করে আয়া আমার লগে আমার দৌড়ে হালা আমার কামটা সেরে হালাইবার চায়। কও এদিকটা বাথরুম না?
শুনো, জানো তো আমার বোনের একটু সমস্যা আছে, তাহলে তো নিয়ে এসেছি, দাঁড়াও তুমি।
হ্যাঁ, আরে সমস্যা আছে, আমার তো সমস্যা ফুটতাছে, হজুর হজুর ফুটু যাই করুক দিলে অন্তত আমি তো বাঁচুম, আমার থেকে দূরে থাক তোমার এই বইনে, ঠিক আছে?
আচ্ছা তুমি দাও, আমি দেখাইতেছি আগে।
বাবা সব
আরে দাঁড়াও তুমি। আপনারা কি করতেছেন?
এই মহিলা,
বাবা
দুলাভাই, দুলাভাই।
নষ্ট করলি। হ্যাঁ, আর অল্প একটুর জন্য এখন তার ওর উত্তেজনা বেড়ে গিয়েছে, তোকে বেশি বেশি জ্বালাবে।
আপনি ওরে ওরে এই বাবা যা করে এটি ঠিক আছে।
হ্যাঁ বাবা তো পুরো হুয়াই দিছিল।
আরে হোক,
মূর্খ মানব, তুই তোর বড় নিয়ে যা।
আরে আর যায় ওই যে দেখো, ওই যে দেখো তোমার বইনে।
এই যে এখন আরো বেশি উত্তপ্ত হয়েছে, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাও বালা, তারপরে এই বন্ডের কাছে দিয়ে দাম না।
হ্যাঁ ঠিক।
যা তাহলে তোকে সমস্যা তোরাই সমাধান কর।
চলো।